So hello friend, welcome back to another video. তো Taandob এর একটা সিঙ্গেল স্ক্রিনে একটা প্রবলেম দেখা গেছে। সেটা হচ্ছে যে প্রবলেমটা এটাই যে Taandob সিনেমাটা যখন চলছিল সেই জায়গাতে সেখানকার কিছু বাসিন্দা আছে যারা কিন্তু এই জিনিসটা নিয়ে প্রোটেস্ট করে তাদের কিছু ধর্মীয় কারণবশত, এবং সেখান থেকে Taandob সিনেমাটাকে বন্ধ করে দেওয়া হয় সিঙ্গেল স্ক্রিন থেকে। এবং এটা নিয়ে অনেকে অনেক রকমের মন্তব্য করছে। দেখো, কোনো সিনেমা কোনো রিলিজিয়ানের ওপরে হতে পারে না, আবার কোনো আর্ট ফর্ম আবার অনেক মানুষের থেকে ওপরে হয়। তো এই দুটো বিষয় কিন্তু আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? তো অবশ্যই এখানে যেহেতু এটা একটা রিলিজিয়ান বেসিসের একটা ব্যাপার, তো সেখানে সেই বিষয়টাকে পুরোপুরি 100% না জেনে আমার মনে হয় যে কোনো রকমভাবে মন্তব্য করা উচিত নয়, এবং কারোর সেন্টিমেন্টে আঘাত লাগুক সেই বিষয়টাতে কিন্তু অবশ্যই দেখা উচিত। আমার মনে হয় না যে এই বিষয়গুলো নিয়ে খুবই ডিটেলিংয়ের সাথে এটা আলোচনার একটা বিষয়। Shakib Khanকে নিয়ে আমি চারটে ভালো কথা বলে দিলাম এবং Shakib Khanের ফ্যান্সরা খুশি হয়ে গেল, সেটা কোনো বড় ব্যাপার নয়। Shakib Khanের একটা সিঙ্গেল স্ক্রিন থেকে সিনেমাটা সরে গেল, এটা কিন্তু কোথাও গিয়ে একটা Taandob সিনেমার জন্য একটা ক্ষতি হলো। যেখান দিয়ে হয়তো সিনেমাটা একটা 6 লাখ 7 লাখের ব্যবসা করতে পারতো, সেই ব্যবসাটা একটা দিকে প্রবলেম হলো। সেই দিক থেকে যদি বিচার করা যায় অবশ্যই সিনেমার জন্য বা আর্ট ফর্মের ক্ষতি হয়েছে। বাট ইন টার্মস অফ যদি কথা বলে দেখা যায় যে অডিয়েন্সের সেন্টিমেন্ট নিয়ে বা সেই বিষয় নিয়ে কি হয়েছে না হয়েছে বিস্তারে আমরা না জেনে সেই বিষয়ে মন্তব্য করা উচিত নয়। তো Taandob এরকম একটা প্রবলেমে অবশ্যই পড়েছে, যেটা একটা সিঙ্গেল স্ক্রিন থেকে। তবে আমার মনে হয় না যে সেটা খুব বেশি একটা ম্যাটার করবে সিনেমাটার কালেকশনের জন্য, কারণ সিনেমাটা অলরেডি ব্যাপক level of box office collection করছে এবং আপকামিং দিনে আরও কালেকশন কিন্তু এই সিনেমাটা করতে চলেছে এবং করবেও। এটাই কিন্তু এক্সপেকটেশন রাখা হচ্ছে তাদের মেকার্সের তরফ থেকে বা তাদের টিমের তরফ থেকে। তো সেটা নিয়ে আলাদা রকমভাবে কিছু বলার নেই। বাট যারা পাইরেসি করছে, যারা কিছু কিছু ক্লিপ আমি দেখলাম ইউটিউবে ডিরেক্টলি আপলোড করে দিচ্ছে, তাদের জিনিসটা আমার মনে হয় বন্ধ করা উচিত, কারণ সেইটা বেশি সিনেমার জন্য বা সিনেমার আর্ট ফর্মকে ক্ষতি করবে। সিনেমার আর্ট ফর্মকে ক্ষতি করছে কিন্তু এই পাইরেসি বা পাইরেটেড ভার্সনগুলো। এই যে ক্লিপটা ভাইরাল হয়েছে লাস্টে 13 মিনিটের ক্লিপটা, এবং সেটা মাল্টিপল অ্যাকাউন্টে যারা দেখার দেখে নিয়েছে এবং যারা ডাউনলোড করার করে নিয়েছে, ডাউনলোড করে করে আবার মাল্টিপল অ্যাকাউন্টে, একটা অ্যাকাউন্টকে সরাচ্ছে আর একটা অ্যাকাউন্টে আসছে। তো এরকম মাল্টিপল অ্যাকাউন্টে কিন্তু Taandob সিনেমার কিন্তু ওই ক্লিপটা ভাইরাল হচ্ছে, যেটাই কিন্তু গল্পের মেন প্লট বা টুইস্ট আছে। তো এই জিনিসটা আমার মনে হয় উচিত নয়, এই জিনিসটা বন্ধ করা উচিত। এর থেকে রিয়েল এনার্জি প্রোডাকশন কিন্তু অনেক স্ট্রিক্টলি এই জিনিসগুলোর উপর মেনটেন করে রেখেছিল। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.